দু হাজার সাত আট Upper Deck Exquisite Collection Dual Logoman Autographs Jordan and Bryant card, এই নামে পরিচিত কার্ডটিতে আছে বাস্কেটবল জগতের দুই কিংবদন্তি কোবি ব্রায়ান্ট ও মাইকেল জর্ডানের স্বাক্ষর। মাইকেল জর্ডানকে এনবিএ বাস্কেটবলের ইতিহাসে সেরা খেলোয়াড় বিবেচনা করা হয়, যিনি শিকাগো বুলসকে উনিশশো একানব্বই থেকে আটানব্বই সালের মধ্যে ছয়বার চ্যাম্পিয়ন করেছিলেন। আর কোবে ব্রায়ান্ট দুই দশকের ক্যারিয়ারে এল এ লেকার্সের হয়ে পাঁচবার চ্যাম্পিয়ন হন। দু হাজার বিশ সালে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান তিনি। তাদের স্বাক্ষর থাকা সেই কার্ড এবার হেরিটেজ অকশন নিলামে ঝড় তুলল। বিরাশি বিডের পর অজ্ঞাত এক ক্রেতা এক কোটি উনত্রিশ লাখ বত্রিশ হাজার ডলার দিয়ে কার্ডটি নিজের করে নেন। বাংলাদেশি মুদ্রায় যা একশো পঞ্চান্ন কোটি পঁচাশি লাখ একষট্টি হাজার টাকা। বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে দামি স্পোর্টস কালেক্টেবল কার্ড। অথচ শুরুতে অনুমান করা হয়েছিল নিলামে তোলা হলে এটির দাম ষাট লাখ ডলার বা বাহাত্তর কোটি একত্রিশ লাখ আঠারো হাজার টাকার বেশি উঠবে। এর আগে রেকর্ড ছিল উনিশশো বাহান্ন সালের টপস মিকি ম্যান্টল কার্ডের, যা দু হাজার বাইশ সালে বিক্রি হয়েছিল এক কোটি ছাব্বিশ লাখ ডলারে, বাংলাদেশি টাকার পরিমাণে যা প্রায় একশো একান্ন কোটি সাতাশি লাখ ছিয়ানব্বই হাজার টাকা। তবে ক্রীড়াঙ্গনের সব সংগ্রহযোগ্য জিনিসপত্রের মধ্যে সবচেয়ে দামি হল বেসবল কিংবদন্তি বেব রুথের উনিশশো বত্রিশ World Series Call the Shot jersey, যা দু হাজার চব্বিশ সালে বিক্রি হয়েছিল দুই কোটি একচল্লিশ লাখ বিশ হাজার ডলারে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় দুইশো নব্বই কোটি চুয়াত্তর লাখ দশ হাজার টাকা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।